বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আপনারা দেখতেছেন SATKAHON, সাথে আছি হোস্ট ajimuddin. আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নিষেধাজ্ঞা। আসলে ইনজাংশন বা নিষেধাজ্ঞা জিনিসটা কি, এটা আমরা কোন কোন আইনের অধীনে পেতে পারি এবং কোন কোন মামলার ক্ষেত্রে আমরা নিষেধাজ্ঞাটা পেতে পারি। আপনার জায়গা আছে, জমি আছে, কেউ আপনাকে সব সময় সেখানে আপনার থেকে উচ্ছেদ করার প্রচেষ্টা করতেছে, অথবা আপনি কোনো বাটোয়ারা মামলা করছেন, সম্পত্তি মামলা করার সাথে সাথে অথবা শোনা মাত্রই সে বিক্রি করে দেওয়ার চেষ্টা করতেছে, এক্ষেত্রে আপনি কি প্রকারের প্রতিকার পাবেন? ইনজাংশন আসলে জিনিসটা কি? তো চলুন আজকে আমরা বাংলাদেশে বর্তমানে প্রচলিত যে আইনগুলো আছে এগুলো থেকে আমরা ট্রাই করি যে ইন জেনারেলে ইনজাংশন আসলে কত প্রকার ভাবে আমরা পেতে পারি, কি কি ভাবে পেতে পারি, সেটা একটু আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করি। তাহলে আমাদের কাছে ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। এবং ভিডিওটি আশা করি আপনারা একবার যদি না বুঝেন দুইবার তিনবার দেখবেন, তারপরেও যদি না বুঝেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমরা ট্রাই করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমে কথা হচ্ছে এটা কোনো ইনজেকশন না, বা এটা কোনো যে ডাক্তাররা যে ইনজেকশন গুলা দেয়, সরি ডাক্তাররা যেই ইনজেকশন গুলা দেয় এগুলা না, এটা হচ্ছে ইনজাংশন মানে হচ্ছে নিষেধাজ্ঞা। তো দেখবেন অনেক ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে এখন যেমন করোনা ভাইরাসের কারণেও কিন্তু সরকার এক প্রকারের যে সেকশন ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর কিন্তু প্রয়োগ করে রেখেছে, যদিও এটা হচ্ছে একটা আনঅফিসিয়ালি। তো যাই হোক, সেটা আমরা বাদ দিয়ে আমরা আসি আমাদের কাজের কথায়। আমরা যদি বাংলাদেশের যে ফৌজদারি কার্যবিধি, যেটাকে আমরা বলি সিআরপিসি, এর যদি section one hundred forty four যদি দেখি, এক্ষেত্রে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট যেটা করতে পারেন, ইনজাংশনের জন্য অগ্রসর হতে পারেন, আদেশ দিতে পারেন। তাহলে এক নম্বর আমরা পেলাম ফৌজদারি বিচার ব্যবস্থায় ইনজাংশনের ক্ষেত্রে C R P C section one hundred forty four. দুই নম্বর যখন আমরা দেখি সিপিসি বা দেওয়ানি বিচার ব্যবস্থায় দেওয়ানি কার্যবিধির আমরা যদি চৌরানব্বই এবং পঁচানব্বইয়ের মধ্যে একটু বিশ্লেষণ করে পড়ি, সেখানেও কিন্তু এই ইনজাংশন বা নিষেধাজ্ঞার বিষয়ে আলোচনা করা আছে। আমরা সবাই জানি যে দেওয়ানি কার্যবিধি এটা যদিও একটা পদ্ধতিগত আইন, এটার মধ্যে সেকশন আছে, এটার মধ্যে অর্ডার আছে। তো এর যদি আমরা সেকশন নাইনটি ফোর এবং নাইনটি ফাইভ যদি দেখি, এটার ক্ষেত্রে বিচারককে আইনগত অধিকার দেওয়া হচ্ছে, আর বিচারক কিভাবে অগ্রসর হবেন এটা আলোচনা করা আছে কিন্তু order thirty nine rule one এবং টু এর মধ্যে। আরেকটা যেটা আইন সেটা হচ্ছে আমাদের স্পেসিফিক রিলিফ অ্যাক্ট বা সুনির্দিষ্ট প্রতিকার আইন, বা যাকে আমরা বলি এসআর অ্যাক্ট। এই S R act eighteen seventy seven এর সেকশন ফিফটি থ্রি এবং ফিফটি ফোর এ অস্থায়ী এবং স্থায়ী অর্থাৎ টেম্পোরারি এবং পারপেচুয়াল বা পার্মানেন্ট ইনজাংশনের বিষয়ে আলোচনা করা আছে। তাহলে নিষেধাজ্ঞার বিষয়ে আপনার ক্রিস্টাল ক্লিয়ার ধারণা হয়ে গেল। বাংলাদেশে আমরা টোটাল তিন প্রকারের ইনজাংশন দেখতে পাচ্ছি। একটা হচ্ছে ফৌজদারি বিচার ব্যবস্থায় C R P C section one hundred forty four, দেওয়ানি কার্যবিধির মধ্যে আমরা সেকশন নাইনটি ফোর এবং নাইনটি ফাইভ এবং অর্ডার দেখতে পাচ্ছি থার্টি নাইন রুল ওয়ান এবং টু, আর সুনির্দিষ্ট প্রতিকার আইনের section fifty three section fifty four এর মধ্যে। তো প্রথমে আমরা ফৌজদারি কার্যবিধিটা আলোচনা করে নিই। তো মনে রাখবেন আসলে সরাসরি এই সেকশন ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর এ মামলা করার কোনো বিধান নাই।
ফৌজদারি বিচার ব্যবস্থায় বা ফৌজদারি কার্যবিধিতে যেটা করা হয়েছে, যাতে জায়গা জমি নিয়ে কোনো বিরোধ না হয়, আর সেই বিরোধে যদি শান্তি শৃঙ্খলা যদি বিনষ্ট হওয়ার আশঙ্কা থাকে, তাহলে ম্যাজিস্ট্রেট নিজে থেকে অথবা পুলিশের অনুরোধে অথবা কোনো পক্ষের খবরের ভিত্তিতে নির্বাহী ম্যাজিস্ট্রেট, এক্সিকিউটিভ এক্সিকিউটিভ যে ম্যাজিস্ট্রেট আছে, তারা সেকশন ওয়ান হান্ড্রেড ফোরটি ফাইভে অগ্রসর হতে পারে। এই ওয়ান হান্ড্রেড ফোরটি ফাইভে অগ্রসর হতে যখন দেখা যায় যে সেখানে কালকে একটা মারামারি হয়ে যাবে, দুই পক্ষ উপস্থিত হবে ওই জমিটাতে, ওই প্লটটাতে, ওই জায়গাটাতে একটা খুনাখুনি হয়ে যাবে, তো এই তখন এই নির্বাহী ম্যাজিস্ট্রেট যেটা করেন, সেখানে section one hundred forty four লাগু করে দেন। সেখানে একটা নোটিশ টাঙ্গিয়ে দিতে পারেন বা দুই বিবাদমান দুই পক্ষকে নোটিশ দিতে পারেন যে ওই জায়গাটাতে section one hundred forty four issue করা হয়েছে, আপনারা সেখানে কেউ যাবেন না। কেউ যদি যায় তখন কিন্তু সে আদেশটা অমান্য করতেছে, তখন তার শাস্তির ব্যবস্থা আছে। তাহলে নর্মালি আমরা যেটা করতে পারবো না, সেকশন ওয়ান হান্ড্রেড ফোরটি ফোরে কিন্তু আমরা মামলা করতে পারবো না। আমরা জায়গা জমির বিরোধ সংক্রান্ত section one hundred forty five থেকে নিয়ে section one hundred forty eight এর মধ্যে নির্বাহী ম্যাজিস্ট্রেট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কিছু ক্ষমতা দেওয়া আছে, সেগুলো যখন উনি প্রয়োগ করেন, সেখানে যখন বিচারক সন্তুষ্ট হন যে এখানে পর্যাপ্ত কারণ আছে, আমি একটা ইনজাংশন দিতে পারবো, তখনই উনি এই যে section C R P C one hundred forty ফোরে অগ্রসর হবেন। তবে এই অগ্রসর হওয়া উনি চিরদিনের জন্য চিরস্থায়ীভাবে দিতে পারবেন না, সর্বোচ্চ দুই মাস। তবে ক্ষেত্র বিশেষে যদি প্রয়োজন পড়ে সেটা আরো তার পরবর্তীতে উনি কিছুটা সেটাকে এক্সটেন্ড করতে পারেন। তো এগুলো করা হয় নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে। তো মনে রাখবেন, বাংলাদেশের বিচার ব্যবস্থায় ঘটনা ঘটবে ঘটবে ঘটতেছে সেই অবস্থা পর্যন্ত নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাজ। যখনই একবার ঘটনা ঘটে গেল তখন আর নির্বাহী ম্যাজিস্ট্রেটের কোনো ক্ষমতা নাই, তখন সব কিছু তখন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা পুলিশের আন্ডারে চলে আসে, তারা রিপোর্ট দেয়, তখন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থেকে সেটা দায়রা জজ আদালতে গিয়ে তার বিচার ব্যবস্থা হয়। তাহলে আমরা ইনজাংশন প্রথমে পাবো সিআরপিসিতে। তো এই জন্য কোথাও যদি আপনার মারামারি কাটাকাটি হানাহানি চলতেছে, জায়গা নিয়ে বিরোধ চলতেছে, আপনার মনে হচ্ছে কালকে এসে আপনার ঘরটা কেউ ভাঙবে অথবা আপনাকে উচ্ছেদ করে দিবে, তো এই ক্ষেত্রে আপনি সেকশন ওয়ান হান্ড্রেড ফোরটি ফাইভের আন্ডারে মামলা করতে পারেন। আর সাথে সাথে আপনি সেকশন ওয়ান হান্ড্রেড ফোরটি ফোরে অগ্রসর হওয়ার জন্য পর্যাপ্তভাবে ম্যাজিস্ট্রেটকে সন্তুষ্ট করানোর চেষ্টা করতে পারেন। তাহলে ইনি এই ধারার অগ্রসর হয়ে আপনাকে দুই মাসের জন্য একটা অস্থায়ী যেটা করতে পারেন ইনজাংশন দিতে পারেন। এখন আমরা চলে আসি দেওয়ানি বিচার ব্যবস্থায়। দেওয়ানি বিচার ব্যবস্থায় সিপিসি, যেটা উনিশশো আট সালে সিপিসি সেকশন নাইনটি ফোর এবং নাইনটি ফাইভ এর মধ্যে নানা প্রকার মামলা চলমান অবস্থা, অসংখ্য প্রকার মামলা কিন্তু চলতে পারে। বাটোয়ারা মামলা চলতে পারে, দখল উচ্ছেদের মামলা চলতে পারে, বিভিন্ন প্রকার মামলা যখন দেওয়ানি যেগুলো সিভিল প্রকৃতির লিটিগেশন সেগুলো যখন চলে, তখন এই যে নাইনটি ফোর এবং নাইনটি ফাইভ এর অধীনে যেটা করতে পারেন, বিচারকের ক্ষমতা থাকে একটা নিষেধাজ্ঞা দেওয়ার।
এই নিষেধাজ্ঞা কিভাবে দিবে এটা আদেশ উনচল্লিশ এবং বিধি এক এবং দুই আলোচনা করা আছে। তবে এই যে দেওয়ানি বিচার ব্যবস্থা যেই নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে, এটা যদি আমরা আরো একটা দেখি সেটা হচ্ছে আমাদের সুনির্দিষ্ট প্রতিকার আইনে। সুনির্দিষ্ট প্রতিকার আইনেও অস্থায়ী এবং স্থায়ী নিষেধাজ্ঞার কথা বলা হচ্ছে। তাহলে আমরা দেওয়ানি কার্যবিধিতে যেটা দেখলাম, দেওয়ানি কার্যবিধিতে বিভিন্ন প্রকার মামলায় আনলিমিটেড যে কোনো মামলায় যদি আপনার মনে হয় যে বিষয়টা নিয়ে মামলা চলতেছে সেটা দুই পক্ষের যে কোনো একজন সেটাকে ধ্বংস করে ফেলাবে বা সেটার কোনো প্রকার পরিবর্তন ঘটাবে, যাতে পরবর্তীতে যদি আদালতে ডিক্রিও আসে সেটা আর কোনো পক্ষ পেলেও তার কোনো লাভ হবে না, এইরকম ক্ষেত্রে যেটা করতে পারেন বিচারক আদেশ থার্টি নাইন রুল ওয়ান এবং টু এর অধীনে একটা অস্থায়ী নিষেধাজ্ঞা দিতে পারেন, এক মাস, দুই মাস, ছয় মাস, এমন কোনো টাইম লিমিট নাই, আনলিমিটেড দিতে পারেন যে যতদিন লিটিগেশন বা সিভিল স্যুটটা চলমান থাকবে সেই সম্পত্তি বা সেই জিনিসটা যে জিনিসটার উপর নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে সেটা সেই অবস্থায় থাকবে, অর্থাৎ একটা স্থিতি অবস্থা বজায় রাখার জন্য একটা অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ দিতে পারেন। তো এরকম যদি আপনার কোনো আদেশ দিয়েও থাকে এক্ষেত্রে আপনাকে অন্য কোনোভাবে কিছু করার প্রয়োজন নাই। যদি আপনার বিরুদ্ধে এরকম কোনো নিষেধাজ্ঞা হয়েও যায় আপনি তখন যেটা করতে পারেন, সেম যে section thirty nine rule one এবং টু থ্রি ফোর ফাইভ বিভিন্ন রুল দেওয়া আছে, রুল ফোর মোতাবেক আপনি যেটা করতে পারেন এই ইনজাংশনটা বাদ দিলেও আবেদন কিন্তু করতে পারেন, আপনাকে পৃথক করে কিছু করার প্রয়োজন হবে না, সেম একই বিচারকের কাছে। সুনির্দিষ্ট প্রতিকার আইনে যে প্রতিকার, এটা আমরা প্রথমে একটু আগে দেখব সুনির্দিষ্ট প্রতিকার আইনে আসলে কিভাবে প্রতিকারগুলো দেয়। তো সুনির্দিষ্ট প্রতিকার আইন একটা আমরা যেটা বলি, এক্ষেত্রে আমরা যদি দেখি যে প্রকৃতিগতভাবে দুই প্রকার। আদালত যেটা করে সেটা হচ্ছে যে কাউকে বাধ্য করে টু do, কিছু একটা কাজ করতে বাধ্য করে যেটা আপনাকে করতেই হবে। যেমন আপনি চুক্তি করছেন, চুক্তি মোতাবেক আপনি কাজ করতেছেন না, আদালতের মাধ্যমে কেউ ইনজাংশন চাইতে পারে, নিষেধাজ্ঞা চাইতে পারে যে তাকে বাধ্য করা হোক এই কাজটা করার জন্য। যেমন আমরা সেকশন ফিফটি ফাইভে দেবো ম্যান্ডাটরি, অর্থাৎ আপনি একটা কাজ করার জন্য নিয়েছেন, চুক্তি মোতাবেক কাজ করতেছেন না, আদালত তখন আপনাকে কি করতে পারে, ম্যান্ডাটরি ডাইরেক্ট করতে পারে যে কাজটা আপনাকে করতেই হবে, তার মানে টু do. আরেকটা হচ্ছে not to do, অর্থাৎ আপনাকে কোনো কাজ থেকে বিরত রাখতে পারে আদালত তার ইনজাংশনের মাধ্যমে। যেমন সেকশন ফিফটি সেভেন নেগেটিভ ইনজাংশনও দিতে পারে, যেমন আপনি আর ওই সম্পত্তিতে যাবেন না, তাকে ডিস্টার্ব করবেন না। তাহলে একটাতে আপনাকে বাধ্য করাইতে পারে, আরেকটাতে আপনাকে বিরত রাখতে পারে। তাহলে প্রকৃতিগতভাবে আমরা ইনজাংশন বা নিষেধাজ্ঞা দেখতেছি দুই প্রকার, একটা হচ্ছে টু do আর একটা হচ্ছে not to do. এখন যদি আমরা সময়ের দিক থেকে বিবেচনা করি তাহলে আমরা স্পেসিফিক রিলিফটা একটু দুই প্রকার পাচ্ছি, একটা হচ্ছে আমাদের অস্থায়ী যেটা সেকশন ফিফটি থ্রিতে আলোচনা করতেছে, আরেকটা হচ্ছে আমাদের স্থায়ী যেটা সেকশন ফিফটি থ্রি এবং ফিফটি ফোরে আলোচনা করা হচ্ছে। অস্থায়ীটা যেমন আমরা সিপিসির মধ্যে বললাম যে মামলা চলমালীন সময় আপনি একটা বাটোয়ারা মামলা করলেন, একটা দখল উচ্ছেদের মামলা করলেন, এখন যখনই আপনি মামলা করলেন আপনি জানতে পারলেন যে অপরপক্ষ সেই সম্পত্তিটার পরিবর্তন ঘটাচ্ছে, বিক্রি করে দিচ্ছে, হস্তান্তর করছে, বিনিময় করতেছে, তখনই আপনি অথবা অন্য কোনো প্রকার ভাবে সেই সম্পত্তিটার নানা প্রকার চেঞ্জ করতেছে, পরবর্তীতে আপনি রায় পেলেও কি হবে না, আপনার কোনো লাভ হবে না। তখন আপনি আদালতের কাছে একটা দরখাস্ত দিতে পারেন যে যাতে মামলাটা শেষ হওয়া পর্যন্ত যাতে সম্পত্তিটার স্থিতি অবস্থা বজায় থাকে, অস্থায়ী একটা নিষেধাজ্ঞা দেওয়া হোক। তো আদালত যদি সন্তুষ্ট হয়, আদালত তখন একটা অস্থায়ী নিষেধাজ্ঞা দেয় যে যতদিন মামলা চলমান আছে ওই সম্পত্তিটা ওই অবস্থায় রাখার জন্য। এটা স্থাবর অস্থাবর অসংখ্য কিছু হতে পারে। তো এখন আমরা যদি স্থায়ী নিষেধাজ্ঞা দেখি, স্থায়ী নিষেধাজ্ঞা আদালত টোটালি যখনই কোনো ডিক্রি দেওয়ার পরেই কিন্তু স্থায়ী নিষেধাজ্ঞাটা কার্যকর হয়। যেমন আপনার সম্পত্তি আছে, দখল আছে, টাইটেল আছে, সবকিছুই আছে, অন্য পক্ষ আসে বারবার আপনাকে উচ্ছেদ করতে চায়। তো এক্ষেত্রে আপনি কি করবেন? তো এক্ষেত্রে আপনি চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা করতে পারেন। মামলার জন্য আপনাকে যেটা একটা সিভিল স্যুট দাখিল করতে হবে। সিভিল স্যুট, এই যে সিভিল স্যুটের জন্য সরকারি কোর্ট ফি হচ্ছে দুইশো টাকা। যেহেতু চিরস্থায়ী নিষেধাজ্ঞার কোনো প্রকার মূল্যবান হয় না, তারপরও প্রচলিত বিচার ব্যবস্থা দুইশো টাকার কোর্ট ফি দিয়ে আপনি সিভিল স্যুট দাখিল করবেন এবং সর্বপ্রথম বিয়াল্লিশ ধারা মোতাবেক আপনার টাইটেল ঘোষিত হবে, আপনার যাবতীয় কিছু ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে বিবাদী পক্ষকে চিরস্থায়ীভাবে নিষেধ করা হবে আপনার সম্পত্তিতে, যাতে সে আর কোনো প্রকার সেখানে আপনাকে উচ্ছেদ করা বা নানা প্রকার হুমকি ধমকি থেকে না দেয়। তো তাহলে আমরা দেখলাম একটা হচ্ছে স্থায়ী আর একটা হচ্ছে অস্থায়ী। স্থায়ীটা আপনি একদম মামলা করে যখন ডিগ্রি পাবেন, আপনার পক্ষে আসবে, তারপরেই আপনি স্থায়ীটা পাবেন। আর অস্থায়ীটা হচ্ছে মামলা চলমান অথবা এক মাস, দুই মাস, ছয় মাস নির্দিষ্ট সময় হইতে পারে এবং আনলিমিটেডও হইতে পারে যতদিন মামলাটা চলমান থাকে এরকম। তবে আরেকটা আমরা ইনজাংশন দেখতে পাই, সেটা হচ্ছে ইন্টেরাম ইনজাংশন। এটা কেমন? এই যে অস্থায়ী নিষেধাজ্ঞা আমরা যেটা দেখলাম, এটা হচ্ছে যে অপর পক্ষকে শোনার পরে আদালত দিবে। আর স্থায়ী যেটা, সেটা হচ্ছে মামলা যখন ফাইনালি ডিসাইড হয়ে যাবে তারপরে স্থায়ী, আর অপর পক্ষকে শুনবে মামলা চলাকালীন সময়, শোনার পরে আদালত দিবে। আর ইন্টেরামটা হচ্ছে অপর পক্ষকে শুনতেও হবে না, আপনি গেলেন আদালতকে সন্তুষ্ট করাইলেন, সাথে সাথে আদালত দিয়ে দিল। সাপোজ আপনি একটা চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা করতেছেন, অথবা আপনি একটা বাটোয়ারা মামলা করছেন, অথবা একটা দখল উদ্ধারের মামলা করছেন। এখন আপনি মনে মনে চিন্তা করতেছেন বা অপরপক্ষ আপনার মামলা করার খবর শুনেই আপনি যাওয়ার আগেই যেটা করতেছে সে সম্পত্তিটা হস্তান্তরের চিন্তা ভাবনা করতেছে, পরিবর্তনের চিন্তা ভাবনা করতেছে, ধ্বংস করার চিন্তা ভাবনা করতেছে। তো আপনি আদালতের কাছে যখনই লিটিগেশন নিয়ে গেলেন, লিটিগেশন নিয়ে যাওয়ার সাথে সাথে আপনাকে একটা দরখাস্ত ইস্যু করতে হবে এই বলে যে যেই সম্পত্তিটা নিয়ে আপনি এই মামলাটা নিয়ে এসেছেন সেই সম্পত্তিটা যেটা হচ্ছে যে অপর পক্ষকে নোটিশ করার আগেই সেই পক্ষ ধ্বংস করে ফেলাবে। তো তখন আদালত যদি সন্তুষ্ট হয় তখন অপর পক্ষকে এই নোটিশ করার সাথে সাথেই সাথে সাথেই তার এই যে নিষেধাজ্ঞার সেই আদেশটা দিবেন। তবে এটা কখন? জাস্ট এই অস্থায়ী নিষেধাজ্ঞাটা তখন যতক্ষণ পর্যন্ত চালু না হচ্ছে, অর্থাৎ আপনি ইন্টেরাম একটা নির্দেশ দিয়ে দেওয়া হলো, অপরপক্ষকে বলা হলো হাজির হওয়ার জন্য। অপরপক্ষ যখনই হাজির হলো সর্বপ্রথম এই নিষেধাজ্ঞাটা কার্যকর থাকবে কিনা এটা নিয়ে আলোচনা হবে যে অস্থায়ী নিষেধাজ্ঞা দেওয়া হবে কি হবে না। যখনই যদি অপরপক্ষ যদি আদালতকে সন্তুষ্ট করাইতে পারে তাহলে আপনার এই যে ইন্টারিম ইনজাংশন এটা বাতিল হয়ে যাবে সাথে সাথে, আর অস্থায়ী নিষেধাজ্ঞাটাও হবে না। আর যদি অপরপক্ষ যদি আসার পর আদালত যদি সন্তুষ্ট হয় যে না, এটার মধ্যে অবশ্যই সম্পত্তিটার অস্তিত্ব বিলীন হয়ে যাবে, তখন এই ইন্টারিম ইনজাংশন আর থাকবে না, তখন আদালত অস্থায়ী নিষেধাজ্ঞা দিয়ে দিবে। আর ফাইনালি যখন আপনার জিনিসটা আপনার যেই লিটিগেশন চলতেছে এটা যখন ডিসাইড হবে তখন আপনি চাইলে এই স্থায়ী নিষেধাজ্ঞা পেতে পারেন। তাহলে আমরা দেখলাম একটা অস্থায়ী, একটা হচ্ছে স্থায়ী। স্থায়ীটা মামলার শেষে, অস্থায়ীটা মামলা চলাকালীন, ইন্টারিমটা মামলা দাখিল করার সাথে সাথে। আর নেচারগতভাবে একটা হচ্ছে টু do আর একটা হচ্ছে not to do. আর যদি আমরা এই যে লিটিগেশনগুলো আরেকটু জাস্ট ভালো করে আমরা জাস্ট আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, তাহলে আমরা C P C section one hundred forty ফোরে এক প্রকারের নিষেধাজ্ঞা দেখতে পাচ্ছি, সিপিসি সেকশন নাইনটি ফোর এবং নাইনটি ফাইভ এক প্রকার দেখতেছি, আর সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের তিপ্পান্ন এবং চুয়ান্ন ধারায় দেখতেছি। তিপ্পান্ন এবং চুয়ান্ন ধারার মধ্যে অস্থায়ী এবং স্থায়ী নিয়ে আলোচনা করতেছে। অস্থায়ীর জন্য অন্য মামলার সাথে দরখাস্ত দিলেই চলে, স্থায়ীর জন্য আপনাকে আর্জি দাখিল করতে হবে দুইশো টাকার কোর্ট ফি দিয়ে। আর যেটা সিআরপিসিতে সেটা সর্বোচ্চ দুই মাস, এটা ম্যাজিস্ট্রেট আদালতে নির্বাহী ম্যাজিস্ট্রেট দিয়ে থাকেন। আর বাকি যেগুলো এগুলো হচ্ছে যে সহকারী জজ সিনিয়র বা যুগ্ম সহকারী জজ, এই পর্যায়ে আপনারা এগুলো করতে পারেন, যেগুলো আমরা বিচারিক আদালতে করে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।